হ্যালো গাইজ, স্বাগতম আমার একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো একটা লগো দিয়ে লেভেল ডিজাইন, যেটা হিট হিটসিল হিসেবে থাকে আর কি। দেখুন, আমি একটা নতুন পেজ নিতেছি। একটা নতুন পেজ নিয়ে আমি এই নতুন পেজের ভিতরে একটা ছবি থেকে এই যে যে ফাইলটা ওপেন করছি, এই ফাইলটা দিয়ে আমি একটা ডিজাইন তৈরি করব। আপনারা এই ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন এবং কিভাবে একটা ডিজাইন তৈরি করে সে সম্পর্কে ধারণা নিতে পারবেন। আমাকে ওই যে কলম দিয়ে দেখেন কিছু মার্ক করে দেওয়া হয়েছে যে লোগোটা হবে ওইরকম, ওই যে এইচ ইউ জি ও যেটা এই যে কলম দিয়ে দেওয়া আছে, এই লোগোটা হবে। আমি এই লোগোটা গ্রাব করে নিলাম এবং পাশাপাশি আরেকটা ছবি আছে, ছবিটা নিয়ে নিলাম। আমি লেখাটা লিখে নিলাম, হুবহু ওই লেখাটার মতোই আমাকে বানাতে হবে ডিজাইনটা। আমি আশা করি আপনারা যদি ভিডিওটা একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এখান থেকে পুরো ডিজাইন সম্পর্কে আইডিয়া নিতে পারবেন এবং আরও নতুন নতুন কোনো ডিজাইন সম্পর্কে জানা থাকলে আমাকে কমেন্টসে জানাতে পারেন। আমার এই চ্যানেলে এখন থেকে প্রতিনিয়তই নতুন নতুন ডিজাইন আপডেট দেওয়া হবে, আপনারা অবশ্যই চ্যানেলটি দেখবেন। আমার আমাকে একটা মেজারমেন্ট দেওয়া হয়েছে, আমি জাস্ট ওই লেখাটার মতোই লেখাটা মিলিয়ে নেব। এখন লেখাটা টাইপ করেছি, টাইপ করে টাইপটা হুবহু ওই লেখাটার মতো করে নেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে একটা লগো লগো ডিজাইনটা সম্পর্কে ধারণা নিতে পারবেন। এটা মূলত একটা হিট সিল, এটা টি শার্টে টি শার্ট বা গেঞ্জিতে যেটা পিছনে হিট দিয়ে লাগানো হয় ওই ডিজাইনটাই আমি তৈরি করছি। আপনারা দেখেন, আমি লেখাটা টাইপটা হুবহু মিলিয়ে নিচ্ছি, কারণ এটা যেহেতু একটা ইমেজ, একটা ইমেজ দেওয়া হয়েছে, কিন্তু আপনি এটা প্রিন্টে প্রিন্ট করতে হলে কিন্তু সম্পূর্ণ ডিজাইনটা তৈরি করে নিতে হবে, কারণ এই ডিজাইনটা আপনি তৈরি না করা পর্যন্ত এটা প্রিন্ট দেওয়া হবে না, প্রিন্ট দেওয়া যাবে না। আমি একেবারে আমাকে যে ছবিটা দিছে আমি ওই ছবিটার উপরেই হুবহু ছবিটার মধ্যে তৈরি করছি। উনি যেহেতু বলছে এটা যে ভাই আমাকে দিছে ওনার এরকমই লাগবে, যা আমাকে ইমেজটা দিছে একেবারে হুবহু ইমেজটার মতো লাগবে, এই জন্য আমি ইমেজটার উপরেই কাজটা করতেছি।
হুম, আমি টাইপটা মিলিয়ে নিছি। নেওয়ার পরে আসলে সব কিছু তো আর ডিজাইন ভিডিওর মাধ্যমে তুলে ধরা যায় না, কিছু কাজ আমি অগ্রিম করে রাখছি। তারপর আপনাদের যাদের ডিজাইন সম্পর্কে ধারণা আছে তারা ভিডিওটা দেখলে এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আর এখন থেকে আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও যাবে। আমি এই যে আমাকে আমার কিন্তু একটা একটা মেজারমেন্ট আমাকে দেওয়া হয়েছে, হুবহু ওই মেজারমেন্টে লাগবে। তো যেহেতু একটা ইমেজ দিয়েছে, আমি ইমেজের উপরে কাজটা করতেছি। আমি পুরো টাইপটা যাতে আমাকে যে ইমেজটা দিছে হুবহু ইমেজের মতো হয়, এই জন্য আমি ইমেজের ওই ফন্টের উপরে এই ফন্টটা মিলিয়ে নিচ্ছি আর কি। এই ফন্টটা যদিও এরিয়াল ফন্ট, এরিয়াল এবং হেলভেটিকা, মূলত এখানে এরিয়াল আর হেলভেটিকা দুইটা ফন্ট দিয়ে কাজটা করতেছি। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এখন থেকে রেগুলার নতুন নতুন ডিজাইন দেব। আর সেক্ষেত্রে আপনি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা আমার ডিজাইনগুলো দেখতে পারবেন, আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যাবে। এবং আমার এই চ্যানেল থেকে এখন থেকে আপনার প্রিন্টিং আইটেমের যত কাজ আছে, কিভাবে প্লেট ছাড়তে হয়, কিভাবে একটা ব্লক ছাড়তে হয়, সব কিছুই সামনে পাবেন। এখন আমি দেখুন একেবারে হ্যাঁ, উপরে আমার লেখা অলরেডি হয়ে গেছে। আমার লেখা আমি লিখে কমপ্লিট করছি। এখানে দুইটা লেভেল আছে, দুইটা লেভেল দুই ধরনের লেখা। আপনারা একটু ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন যে উপরে দুইটা লেখা দেওয়া আছে আমাকে। আমি ওই লেখাগুলো অনুসরণ করে একেবারে যেভাবে আমাকে দেখানো হয়েছে কলম দিয়ে, আমি ওইভাবেই ডিজাইনটা তৈরি করব। সেক্ষেত্রে আমি এখানে যেহেতু আপনার দুইটা তিনটা ফন্ট ব্যবহার করছে, নিচের ছোট লেখাটা অন্য আরেকটা ফন্ট, ওইটা এরিয়াল। আমি লেখাটা মিলিয়ে নিচ্ছি যাতে ডিজাইনটা ডিজাইনটা যাতে একেবারে এক্স্যাক্টলি হয়, হুবহু হয় আর কি, ওটার মতোই, যাতে কোনো গ্যাপ না থাকে।
আপনারা ইচ্ছা করলে এভাবে অবশ্যই ফন্ট না রেখে আমি অন্য ফন্টও রাখতে পারি, কিন্তু উনি বলছে যে এটা কাজটা যার হুবহু এরকমই লাগবে, এই জন্য আমি হুবহু লেখার উপরে লেখা ফালিয়ে তারপরে এটা মিলিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যে যাতে পরবর্তী ভিডিওটা আপনারা দেখতে পারেন, কারণ আমি এর পরবর্তী একটা ভিডিও আনতেছি, ওই ভিডিওর ভিতরে আপনার কিছু লোগো সম্পর্কে ধারণা দেওয়া হবে। একটা লোগো কীভাবে তৈরি করবেন কোনো কোম্পানির নামে বা প্রতিষ্ঠানের নামে। এখানে কিন্তু আপনার একটা মেজারমেন্ট দেওয়া আছে। আমি আগে ডিজাইনটা তুলে নিই, তারপরে আমি মেজারমেন্টটা ওকে করে নেব। আমার কিন্তু অলরেডি কাজ শেষ হয়ে গেছে। দেখেন হুবহু ডিজাইনটাই কিন্তু আমি এখন তৈরি করে ফেলেছি। আর আসলে একটা ডিজাইন করতে গেলে একটা ডিজাইনের ভিতরে সম্পূর্ণ টুলসগুলো সম্পর্কে ধারণা দেওয়া যায় না। হ্যাঁ, একটা ডিজাইন করতে গেলে অনেকগুলো কাজ করতে হয়, এই জন্য একটা ভিডিও দিয়ে সবগুলা ডিজাইন সম্পর্কে আমি ধারণা দিতে পারবো না। তারপর আপনারা ইচ্ছা করলে এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। আমার অলরেডি একটা লেভেলের কাজ শেষ। এখন আমি মেজারমেন্টটা নিয়ে নিছি। মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আমার একটা বক্স নেওয়া আছে। এখন আমি ওই বক্সের ভিতরে আমার লোগোটুকু লেখাটুকু সব বসিয়ে নিছি। বসিয়ে নিয়ে আমি একটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, যেটা একটু লাল লাল কালারের, এটা সে এটা এটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা এখন থেকে আমার চ্যানেলটাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আবারও বলছি, আমার নতুন নতুন ডিজাইন আসবে এই চ্যানেলে, এবং আপনাদের যদি কোনো ডিজাইন সম্পর্কে কোনো কিছু দরকার হয় বা জানার আগ্রহ থাকে তাহলে আমাকে কমেন্টস অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টস করলে সেই কমেন্টস অনুযায়ী সমাধান করে দেওয়ার জন্য।
যারা অবশ্য প্রিন্টিং প্রিন্টিং কাজের সাথে জড়িত তারা আমার চ্যানেলটি দেখলে আপনাদের অনেক কাজ সম্পর্কে আইডিয়া নিতে পারবেন, কারণ আমি এখন থেকে রেগুলার আমার এই চ্যানেলে ভিডিও দেব, যা অনেকেরই হয়তো বা কাজে আসতে পারে। যারা অ্যাক্সেসরিজের কাজ করেন তারা অবশ্যই জানবেন যে ব্লক ছাড়ার সিস্টেম আছে, প্লেট ছাড়ার সিস্টেম, তারপর আপনার একটা আউটপুট, একটা প্লেট ছাড়ার আগে, একটা আউটপুট ছাড়ার আগে এখানে ফোর কালার, ফোর কালার ব্যাপার স্যাপার আছে, ফোর কালারগুলো কীভাবে ছাড়তে হবে। তারপরে আপনার অনেক সময় ওভারপ্রিন্ট দিতে হয়, হ্যাঁ, সেগুলো কিভাবে করতে হবে আমি সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। ওই ধারণা নিয়ে আমি আরেকটা ভিডিও তৈরি করব অবশ্য, আমার এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ওগুলো দেখাবো। যাই হোক, এখানে আমার কাজ প্রায় কমপ্লিট, আমার দুইটা লেভেলের কাজই কমপ্লিট হয়ে গেছে। আমি অলরেডি সব টাইপ করে নিয়ে নিছি। এখন শুধু আমার মেজারমেন্টের যে মেজারমেন্ট দেওয়া আছে মেজারমেন্টটা, এটা আপনারা আপনাদের মতো মেজারমেন্ট করে নিতে পারবেন। আমাকে এখানে একটা মেজারমেন্ট দেওয়া আছে, আমি সেই মেজারমেন্ট অনুযায়ী আমার কাজটা আমি এখন এক্স্যাক্টলি করে নিচ্ছি, কারণ আমার এই মেজারমেন্টের উপরেই প্রিন্টের কাজ হবে। সেক্ষেত্রে আপনার কতটুকু মেজারমেন্ট আছে সেই মেজারমেন্টটা যদি এখান থেকে করে নেওয়া না হয় তাহলে আপনার যখন প্রিন্ট করা হবে তখন ওই হুবহু মেজারমেন্টে আসবে না। এই জন্য এই কাজের সর্বপ্রথম হচ্ছে আপনার মেজারমেন্ট করে নেওয়া। হ্যাঁ, যে মেজারমেন্ট দেওয়া থাকে হুবহু ওই মেজারমেন্টে নিয়ে তারপরে কাজটা করে ফেললে পরবর্তীতে আর কোনো সমস্যা হয় না। এবং আমার ভিডিওগুলো কেমন হয় বা আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন। কারো কোনো কিছু জানার আগ্রহ থাকলে, কোনো ডিজাইন সম্পর্কে জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি আশা করি আপনাদের কমেন্টস অনুযায়ী আমি সমস্যার সমাধান করতে চেষ্টা করব। এবং আমার এই চ্যানেলে আপনারা ফটোশপের কাজ দেখবেন, ইলাস্ট্রেটরের কাজ দেখবেন, তারপরে আপনারা বিভিন্ন পিডিএফ, কিউআর কোডের লেভেল, এসব কাজগুলো এখন থেকে রেগুলার আসতে থাকবে। আমার কিন্তু অলরেডি দুইটা লোগোই তৈরি করা শেষ হয়ে গেছে। এখানে প্রিন্ট প্রিন্টের ব্যাপার স্যাপার আছে, তো এই জন্য একটু কালারগুলা, কালার কম্বিনেশনগুলো ঠিক করে নিতে হয়। আমি টাইপিং করার সুবিধার্থে লাল কালার করে নিয়েছিলাম, কিন্তু মূলত প্রিন্টটা এক কালার। এই যে আমার দুইটা কাজ অলরেডি কমপ্লিট। আমি যে ইমেজের উপরে কাজ করছি আমি ইমেজগুলো ফেলে দিলাম, এখন আমার মূল কাজটা আমি পেয়ে গেছি।
এখানে আমার দুইটা লগো, দুইটা লোগোর কাজ আমার কমপ্লিট। এখন এটা প্রিন্ট, প্রিন্ট করার জন্য এখানে আসলে প্রিন্ট প্রিন্ট করতে গেলে এখানে একটু কাজ করে নিতে হয়, কারণ প্রিন্ট করলে আপনার প্রতিগুলা এক কালার করে দিতে হয়, তখন আর কোনো কালার থাকবে না। যদি আমার পাঁচটা কালার থাকে, আমার পাঁচটা কালার পাঁচভাবে আলাদা আলাদা করে করে দিতে হবে। এবং আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেই সম্পর্কে আমাকে একটু জানাবেন।